কৃষিপণ্য রপ্তানি বৃদ্ধির উদ্যোগ, বিশ্বমানের প্যাক হাউস ও অ্যাক্রিডিটেশন ল্যাব হচ্ছে পূর্বাচলে। বর্তমানে কৃষিপণ্যের রপ্তানি বৃদ্ধিতে বিশ্বমানের সর্বাধুনিক প্যাক হাউস এবং অ্যাক্রিডিটেশন ল্যাবরেটরি স্থাপন করা হচ্ছে। বাংলাদেশ মধ্যপ্রাচ্য, ইউরোপ ও আমেরিকা কৃষিপণ্য রপ্তানি করছে, যা সামনে আরও বাড়াতে চায় সরকার। বিশ্বমানের প্যাক হাউস নির্মাণের জন্য দ্রুত উদ্যোগ ও প্রকল্প গ্রহণ করছে বাংলাদেশ। এটি নির্মিত হলে ইউরোপ, মধ্যপ্রাচ্য সহ বিদেশে এদেশের ফলমূল ও শাকসবজি রপ্তানি বহুগুণ বৃদ্ধি পাবে। কৃষি দেশের সার্বিক অর্থনীতিতে বিরাট অবদান রাখতে সক্ষম হবে। কৃষিমন্ত্রী জানান, কৃষি যান্ত্রিকীকরণ ও বাণিজ্যিকীকরণের দিকে যাচ্ছে। কৃষি অবশ্যই আধুনিক হবে, সেজন্য একই সঙ্গে কৃষি পণ্যের আন্তর্জাতিক বাজার বাড়াতে হবে। এটির ক্ষেত্রে অন্তরায় হল প্যাকেজিং এবং নিরাপদ ফুড হিসেবে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য সার্টিফিকেটের অভাব। পূর্বাঞ্চলে এই প্যাক হাউস এবং ল্যাব স্থাপিত হলে এসব অন্তরায় দূর হবে। এছাড়া বিমানবন্দরের কাছে হওয়ার পণ্য পরিবহন সহজ হবে। বর্তমান কৃষিবান্ধব সরকার কৃষি মন্ত্রণালয়কে পূর্বাচলে 2 একর জমি প্রদান করেছে আধুনিক প্যাক হাউস নির্মাণের জন্য। বিশেষজ্ঞদের মতামত, সংশ্লিষ্ট অধিদপ্তরের কর্মকর্তাদের অভিজ্ঞতা এবং ব্যবহারকারীদের মতামত ও পরামর্শ গ্রহণের জন্য পরামর্শ কর্মশালাটির আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, বাংলাদেশ থেকে ইউরোপিয়ান ইউনিয়ন সহ পৃথিবীর বিভিন্ন দেশে তাজা ফলমূল ও শাকসবজি রপ্তানি হচ্ছে। এছাড়া প্রক্রিয়াজাত খাদ্যের চাহিদা বেড়েই চলছে। সারা পৃথিবী জুড়ে এই বাজারের পরিমাণ প্রায় 10,000 বিলিয়ন মার্কিন ডলার। এছাড়া ইন্টারন্যাশনাল প্ল্যান্ট প্রোটেকশন কনভেনশন বা আইপিপিসি কর্তৃক গৃহীত International Standards for Phytosanitary Measures বা আইএসপিএম অনুসরণ করে ফটোস্যানিটারি সার্টিফিকেট ইস্যু করা হয়। ইদানিং গুড এগ্রিকালচার প্র্যাকটিস সার্টিফিকেট এবং এমআরএল, হেভি মেটাল এবং অণুজীবের বিষয়েও আমদানিকারক দেশ তার চাহিদায় উল্লেখ করে থাকে। বাংলাদেশ থেকে যুক্তরাজ্য, Italy, France, Greece, Germany, Sweden, Finland, Switzerland, Austria, Netherlands, মধ্যপ্রাচ্যের দেশ, মালয়েশিয়া, হংকং, শ্রীলঙ্কা সহ প্রায় 43টি দেশে তাজা শাকসবজি ও ফলমূল রপ্তানি হয়ে থাকে। 2019-20 অর্থ বছরে 165 মিলিয়ন মার্কিন ডলার মূল্যের তাজা শাকসবজি ও ফলমূল এদেশ হতে রপ্তানি হয়েছে। এছাড়া 23 মিলিয়ন মার্কিন ডলার মূল্যের আলু রপ্তানি হয়েছে বাংলাদেশ থেকে।